আসসালামু আলাইকুম। আজ দেখাবো কিভাবে পোলাও চাল দিয়েই সুস্বাদু কাচ্চিটি তৈরি করা যায়। অনেকের ধারণা বাসমতি চাল ছাড়া ভালো কাচ্চি হয় না। হ্যাঁ, এটা একটা মনের ধারণা। দেখতে সুন্দর, খেতেও স্বাদ, কিন্তু আজ পোলাও চাল দিয়ে তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি গোশগুলি খুব ভালো করে ধুয়ে ঝরা দিয়ে নিয়েছি। তারপর হাঁড়িতে নিয়ে পরিমাণ মতো আদা, রসুন বাটা এবং অন্যান্য সব উপকরণই আস্তে আস্তে মিশিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাগুলি আসলে আপনার পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে হবে। 2 কেজি 4 কেজি জানেন, সেই অনুযায়ী মশলাও দ্বিগুণ ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা ভাজা। পেঁয়াজ বেরেস্তা ভাজার তেলটুকু আমি এখানে সবটুকু দিয়ে দিব, কারণ এটা একটা অথেন্টিক ফ্লেভার নিয়ে আসে আর যা খুব সুস্বাদু একটি খাবার হয়। দিয়ে দিলাম কাচ্চি গুঁড়া মশলা, এটা আগেই তৈরি করা থাকে, আবার ফিরে আপনারা চাইলে কেনাটাও ব্যবহার করতে পারেন। এরপরে সবগুলি উপকরণ খুব ভালো করে মেশাতে থাকবো। একে একে আমি দিয়ে দিলাম টক দই। এখানে টক দইটা ব্যবহার করতে হবে, চাইলে ঘরে বানিয়েও নিতে পারেন। সবগুলি উপকরণ মেশাতে থাকবো। আর এখানে কিন্তু আপনার গোশটা যত ম্যারিনেট করা থাকবে এবং সবগুলি উপকরণ মশলা ঠিকমতো হবে, ততই খাবারের স্বাদটা বেড়ে যাবে। আমি এর মধ্যে একটু টমেটো সসও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু রেড চিলি কালারের জন্য। দিয়ে দিলাম আমি আমার পেঁয়াজ বেরেস্তা ভাজা সমস্ত তেলটুকু। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ এবং কাঠবাদাম, পেস্তা বাদাম, বাদাম বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মেখে নিব। তারপরে আলু বুখারা দিয়ে রেস্টে রেখে দিব। অন্যদিকে আমি আলুগুলি ভেজে নিব। আমার আলু আগেই রেডি করা ছিল, আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর বাচ্চারা কাচ্চি মানেই আলু পছন্দ। আলুগুলি অল্প জালে অনেক একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়। সিদ্ধ না হলে আলুটা মজা লাগবে না। তাই আমি আস্তে আস্তে সবগুলি আলু ভেজে নিলাম। আর অন্যদিকে আমি হাঁড়িতে পানি গরম দিয়ে দিয়েছি এবং সব শুকনো মশলাগুলি, আস্ত মশলাগুলি পানিতে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি খাবারের সয়াবিন তেল। তার সাথে দিয়ে দেব আমি আমার ধুয়ে রাখা চাল। চালগুলি আমি 80% ফুটিয়ে নেব এবং অবশ্যই একটি যে ফুটানো পানিতে একটু লবণ মিশিয়ে দিতে হবে এবং বেশি আমি ধুয়ে ঝরা দিয়ে রেখেছি চালগুলি। এবার আমি আমার গোশের উপরে লেয়ার দিয়ে দিব। বুঝতেই পারছেন, এভাবে আমি সাজিয়ে নিব। আমার রাইসগুলো এক পাটি দিব, তার উপরে আবার আমি লেয়ার দিয়ে দিব। এভাবে আমি পুরো ডেকোরেশনটা করে নিব। তার সাথে দিয়ে দিচ্ছি দুধে জাফরান মেশানো এবং একটু খাবারের রং মিশিয়ে এভাবে আমি প্রতিটি লেয়ারে লেয়ারে দিয়ে দিব। আর যেহেতু এটা দমের, তাই এটা ভালো করে দম দিতে হবে।
আমার সাজানো হয়ে গেছে, এবার আমি দমে দিয়ে দিব। আর দমে দেওয়ার জন্য আমার আটা গুলে নিতে হয়েছে। আটা দিয়ে আমি মুখ লাগিয়ে দিব। এবার আমি জাফরান গোলা এবং খাবারের রং, দুধ ঘন করে গুলে দিয়ে দিলাম উপর দিয়ে। বাস, এবার দমে দেওয়ার পালা। তারপর দিয়ে দিচ্ছি আমার কাজু, কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিলাম। একটু ডেকোরেশনটা আসলে মনের মতো যে যেভাবে করতে পারে করে নিলাম। আপনারাও আপনাদের মনের মতো করে নেবেন। তার উপর দিয়ে দিব ঘি, দিয়ে আমি এটা দমে দিয়ে দিলাম। বাস, আমার দম থেকে হয়ে গেছে। বুঝতেই পারছেন কিভাবে আমি দিয়েছি। আটা দিয়ে এভাবে মুখটা মেরে দমে দিয়েছি। এবার আমার দম দেওয়া হয়ে গেছে। 1 ঘন্টা আমি দম রেখেছিলাম। আমার রাইসটা খুব সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গেছে, বুঝতে পারছেন। এবার আমি উঠিয়ে দেখাবো কত সুন্দর এবং সুস্বাদু হয়েছে কাচ্চিটি। আপনিও পুরো ভিডিওটি দেখে রান্না করে নিতে পারেন। এই সুস্বাদু কাচ্চিটি ঘরে বসেই বাচ্চাদের দিতে পারেন। ইনশাল্লাহ সবার ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। ইনশাল্লাহ আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।